রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গোলাম, আমি রব তোমার আমল নামাটা সামনে দিয়ে বললাম, তুমি পড়ো। আমার প্রিয় ভাইয়েরা, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাও। কোন দিনের কথা স্মরণ করে পথ চলবা? যেদিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আপনার আমার ঘাড়ের ভিতরে একটা মেমোরি কার্ড আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে দিয়েছেন। ওয়াকুল্লা ইনসানিল আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। রব্বুল আলামিন ওই মেমোরি কার্ডটারে ফাঁস করে দিবেন। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক গুণেরা লিখে রেখেছে। ও আমার প্রিয় ভাইরা, ওই দিনের কথা স্মরণ করে পথ চলেন যেদিন আল্লাহ রব্বুল আলামিন শেষ বিচারের দিন। কোন দিন? আখিরাতের ময়দানে। আখির মানে কি? শেষ। আখের মানে কি? ও মুসলমান, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শেষ সেকনি দিয়া কিছু কিছু জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ সেকনি দিয়া জান্নাতি হিসেবে কবুল করে নেবে। রব্বুল আলামিন একদম শেষ সময়ে এসে মৃত্যু, যে মৃত্যু আছে এই মৃত্যুকে একটা রূপ দেওয়া হবে। মুফাসসির কেরাম বলছেন, মুহাদ্দিস কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়া বলছেন, মৃত্যুকে একটা ভেড়া অথবা দুম্বা অথবা একটা পশুর রূপ দেওয়া হবে। দেওয়ার পরে ওই মৃত্যুটারেও জবাই করে দেওয়া হবে। ও আল্লাহর গোলাম, কাকে জবাই করে দেওয়া হবে? যেই মৃত্যু, যে মরণ আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের আগে স্মরণ করতে বলছেন, ও আল্লাহ, ও আল্লাহর বান্দার, আমি রব্বুল আলামিন তোমাদের মৃত্যু দান করলাম, জীবন দান করলাম, মাউত দান করলাম, হায়াত দান করলাম। এই মৃত্যুটারই লাস্ট ফিনিশিং জবাই করে দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন একটা ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, আজ থেকে তোমাদের সম্পর্কে বলা হয়ে গেল, তোমরা সারাটা জীবন, তামাম জীবন যতদিন জান্নাতে থাকবা, জান্নাতের কি কোনো শেষ আছে নাকি? এই জান্নাত থেকে আর জাহান্নামে যাওয়া লাগবে না রে জাহান্নামীরা, তোমাদেরকে কখনো মাফ করে জান্নাতে দেওয়া হবে না। এই ঘটনা শোনার পরে জান্নাতীরা চিৎকার মেরে আল্লাহু আকবারের ধ্বনি বলবে, বুক থেকে এত জোরে চিৎকার মারবে, যদি মৃত্যু নামের পশু বেঁচে থাকতো তারা কলিজা ফেটে মারা যাইত। ও আল্লাহর বান্দারা, আপনারা কি জান্নাতি হতে চান নাকি? কারা কারা জান্নাতি হতে চান? শরীরের সমস্ত শক্তি একত্রিত কইরা জীবনে যতবার জোরে কথা বলেছেন তার সেইতে সবচেয়ে শরীরের জোর একত্রিত কইরা আল্লাহর জান্নাতি হয়ে জান্নাতীরা জান্নাতে যে যেমন ভাবে শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবে, ইমানদারেরা সেই রকম শক্তি দিয়ে বলো না আল্লাহু আকবার। আর জোরে বলো, ইবলিসকে কাঁপিয়ে দাও, জান্নাতি হওয়ার উদ্দেশ্যে বলো আল্লাহু আকবার। ও আমার নীলফামারীবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে জান্নাতি হিসেবে কবুল করে নিক। আর এই ভয়ঙ্কর আওয়াজটা শোনার পরে জাহান্নামীদের ভিতরে চিৎকার, হাই হাই হাহাকার, আল্লাহ আমাদের আর কি হবে, কোনদিন তো মাফ করে জান্নাতে যেতে পারবো না। আল্লাহ জাহান্নামের এক সেকেন্ড আযাব তো সহ্য করা যায় না। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর জমিনের আকাশের ভিতরে মেঘ হইলে বৃষ্টি হয় কি হয় না? পৃথিবীর আকাশে বৃষ্টি হওয়ার জন্য আগে মেঘ জন্ম নেয়, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীরা পিপাসায় ক্লান্ত হয়ে আল্লাহর কাছে বলবে, রব পানি দাও, সহ্য করতে পারি না। ও নাফরমানেরা রে, পৃথিবীতে আনাসে কানাসে টিউবওয়েলে বিভিন্ন ট্যাপে বিভিন্ন টাইম কলের ভিতরে পানি পাইতেছো, আর সেই মাওলার পানি দিয়া নাফরমানি করতেছো নিজে খাইয়া। জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানি চাইলে পানি পাইবা না। ও মুসলমান ভাইরা রে, আল্লাহর কাছে যখন বলবে রব একটু পানি দাও, আর সহ্য করতে পারি না, জাহান্নামের আকাশের ভিতরে মেঘ জমে যাবে। জাহান্নামীরা মনে ভাববে রব্বুল আলামিন হয়তো আমাদেরকে পানি দিবে, কারণ আমরা দুনিয়ায় জমিনে দেখতাম এই দুনিয়ার জমিনে মেঘ হইলে বৃষ্টি নামতো, আজ মনে হয় মেঘ হয়েছে বৃষ্টি নামবে, কিন্তু দুর্ভাগ্য জাহান্নামীদের আযাব পাড়ি দেওয়ার জন্য ওই মেঘখণ্ড থেকে বিষাক্ত বড় বড় সাপ নাজিল হবে না। উযুবিল্লাহ। ও বন্ধু, মরণটাকে স্মরণ করে জীবন চালাও আর আমলে সলেহ করো। আমলে সলেহ যদি না করে কবরে যাও, আল্লাহর পরীক্ষায় তুমি ফেল মেরে যাবা। আর আল্লাহর পরীক্ষায় যদি কোনো ব্যক্তি ফেল মেরে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আযাবের ভিতরে গ্রেফতার করে দিবে। এই জন্য আযাবের মউতের কথা স্মরণ করে জীবন চালানোর দরকার আছে না নেই? আমার প্রিয় ভাইরা, আমরা কোন মউতকে স্মরণ করে আমরা আজকের পথ চলতেছি? গত তিন দিন আগে মাহফিল ছিল আমার কুমিল্লা চাঁদপুরে, রাত্রে রওনা দিয়েছি এগারোটা পঁয়তাল্লিশের বাসের ভিতরে। তো আমার সফর সঙ্গী সাক্ষী এই আমারে ডাক দিয়ে বলছে, হুজুর একটা কাজ হয়েছে। আমি কই কি? আমগো পাশের সিটে যেই বইছে না, মগার বয়স এই আঠারো উনিশ হইব, আর মগি মানে মেয়েটার বয়স হবে চোদ্দ বা পনেরো। যেইভাবে মানে কি বলবো জোরাজোরি ইফটিজিন, খারাপ কাজ, আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যেইভাবে নোংরামি করতেছে তা অবস্থা খারাপ, দেখা তো মনে হয় এরা স্বামী স্ত্রী হইতে পারে না। কি ফেন, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। আহা, আজকে কি দিন গেল এ যুবক ভাইরা, আজকের যে দিনটা গেল, এই দেখ কি কোন দিন, পহেলা বৈশাখ না? আহ, হলুদ পাখিরা সব যা করতেছে না আজকে রে। আমরা আজকের ভুলে চলে গেছিলাম এই ইতে, কোথায় জানি হুজুর? সৈয়দপুরে। সৈয়দপুরে তো সৈয়দপুরে যাওয়ার পরে রংধনু নামক একটা পার্ক আছে আপনাদের ওইখানে, আছে না? চিনেন আপনারা, গেছেন? যুবক ভাইরা মনে হয় মাঝে মধ্যে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে যায় নাকি? না এখানকার যুবকরা সবাই ভালো না? আলহামদুলিল্লাহ, এখানকার যুবকরা সবাই মাটির মানুষ। আরে ভাই, একটু আগে যে চেয়ারম্যান সাহেব কইয়া গেল যে মাইয়াদের ভয়তে, বউয়ের ভয়তে যে অবস্থা, যেইভাবে তালাকের হার বাড়ছে, যে যুবক ভাইরা প্রেম করাই বাদ দিয়ে দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? এ যুবক ভাইরা ঠিক কিনা? যুবক ভাইরা, অবৈধ প্রেম করা যাবে?
না। আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো যেই পার্কের সামনে আমরা হোটেল খুঁজতে খুঁজতে ওইদিকে চলে গেছি গা, ওইখানে যাওয়ার পরে দেখতেছি যেই অবস্থা আজকে রে, নাউজুবিল্লাহ। এইভাবে যদি যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়ে যায়, তাহলে আগামী দিনে এই ইসলামের হালটা এ যুবক ভাইরা কেডা ধরবে? যুবক ভাইরা, তোমরা খবরদার, নিজের জীবন সামান্য সামান্য একটু শান্তির জন্য নষ্ট করে দিও না। কারণ তোমরা ইসলামের জন্য যেই ভূমিকা আল্লাহ রসুলের জামানায় রেখেছো, আজও যদি তোমরা ইসলামের জন্য সেই রকম ভূমিকা রাখতে পারো, এই বাংলার জমিনে কোরআনী রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? হেলাই খেলায় জীবন নষ্ট করে দেওয়া যাবে আমার ভাইরা। কিন্তু দুর্ভাগ্য, সামান্য একটা অ্যান্ড্রয়েড ফোন এসে আজ আমাদের যুবকদের বারোটা বাজিয়ে দিয়েছে। অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে সব সময় গেম গেম গেম, সময় যদি একটু পাই করে প্রেম। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর বান্দারা, নামাজ পড়ার সময় নাই, রমজানুল মুবারক চলে গেল, রোজা রাখার টাইম নাই, লেখা পড়ার সময় নাই। মা ডাক দিয়ে বলতেছে, ছেলে তুমি কি পড়তেছো? বলল, হ্যাঁ মা পড়তেছি, আপনি ডিস্টার্ব কইরেন না, আপনার ঘরে আপনি যান। মা ওই ঘরে যাই, আর বইয়ের মাঝখানে ফোনটারে ঠান্ডা কইরা রাইখা যুবক কিতা করে। ও আমার প্রিয় ভাইয়েরা, জীবনটারে নষ্ট কইরেন না। আল্লাহর কসম, কোরআন সত্য, হাদিস সত্য। মউতকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই দিয়া এইটা বুঝাইতে চাইলো, বান্দা যত লাফালাফি আর বড়াই করো, একদিন জীবন শেষ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া লাগবে। আমার ভাইয়ের, আবার আমলে সলেহ নিয়ে কিছু কথা বলতে চাই। আমলে সলেহ যদি আপনি শিখতে চান, করতে চান, আল্লাহর নবী যেইভাবে আমল করে গিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমার নবী বলেন, কোন ব্যক্তির আমল যদি, ঈমান যদি, ইখলাস যদি ঠিক থাকে, সে যদি অল্প আমলও করে, আল্লাহ রব্বুল আলামিন অল্প আমলের বিনিময়ে তারে নাজাতের ব্যবস্থা করে দিবে। আপনি ভরি ভরি আমল করতেছেন, সারা রাত তাফসীর শুনতেছেন, সারা রাত ধরে আলোচনা শুনতেছেন, কিন্তু ফজরের নামাজ আদায় করলেন না। আমার ভাইরা, সারা রাত মাহফিল শোনার চাইতে ফজরের নামাজটা আপনার জন্য বড় ফরজ। অনেকেই বলে মাহফিল শোনা নাকি নফল, আমি বলতেছি মাহফিল শোনা ফরজ। মাহফিল শোনা কি?
আল্লাহ রসুল বলছেন, তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। তলাবুল ইলমি, দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে কি জানি ফরজ। তা এইখানে অনেক মানুষ আছে যেই মানুষেরা কখনো মাদ্রাসার বারান্দায় পা দেয় নাই, আছে না নাই?